এই তাড়াতাড়ি রেডি হও, আব্বা সকাল সকালে যাবা কাছে। আরে এত সকাল সকাল যায় কোনো লাভ আছে? আর তো থাক পাই, আর দুপুরের দাওয়াত মিশে সকালে যাই কি লাভ, একবারে দুপুরে যাবনি। শোভা হচ্ছে তুমি বুঝো না, যাবার কাছে কালকে আর আমি যাচ্ছি আজকে। সকাল সকাল যাবো না কখন যাবো? বউ তাহলে তুমি এক কাম করো, তোমাকে একটা রিজার্ভ গাড়ি ধরে দিই, তুমি ওটা তুটে তোমার বাবার বাড়ি যাও। কে তুমি যাবো না? আরে না আমি যা পারবো না, এগারোটার দিকে আমাকে খাসিতে ফুটবল খেলা আছে, ওগুলো না খেলে যাওয়া যাবি তাই। এইবারে সুবাদ প্রথম দর দিছে আব্বা, আর এইবারে তুমি দেরি করে যাবা। তাছাড়া আর উপায় আছে, আমি যদি না খেলবা যাই তাহলে চেহারা ম্যাংরা ঠকে আসবি, খাসি আনলে হবে না বোঝনি। আমার উপরে শুগলি চাই আছে, আমি এক নম্বর প্লেয়ার খেলার মধ্যে বোঝনি। আমি ওগুলো জানি, তুমি আমার সাথে যাবা, বার হও। হুম কামের বোঝো না ভাও, খালি কো বার হও বার হও, আমার কি সে সময়টা আছে কেন করে বার হমো? আচ্ছা যাও, তোমাকে যাওয়া লাগবে না, আমিও যাম না। কে তুমি যাবা না কে? তোমাকে তো রিজার্ভ গাড়ি ধরেই দিচ্ছি, তুমি উঠে খালি চলে যাবা। আর আধে পাঁচশো টাকা লাও, এই টাকার মধ্যে মিষ্টি কিনবা তিনশো টাকা দিয়ে, আর দুইশো টাকা তোমার বোনক দিবা, মেলার দিয়ে ঘুরবি নি। আমার কিচ্ছু দরকার নাই, তুমি গেলে যাবো, না হলে যাবোই না। তেলা ভালোই হলো, টাকা আমার বেঁচে গেল। তাহলে বস থাকো তুমি, আমি কেন কেন soltes তুই কুড়ি যাবো রে? বৌমা কি করছু? হ্যাঁ দে, আর একজন আবার সিরিং বিরিং উঠে গেল। আব্বা ওই আজকে আমাকে রে ফুটবল খেলা আছে পাড়াত বুঝলা, ওই খাসি দিয়ে, তাই আজকে আমি যা পারবো না, আমার যাতে ওনকে হাত হবে হয়তো। তুমি আমার বউটা নিয়ে যাই তো তোমার বিয়ের বাড়ি যে না দুপুরে খাই আসো বেশি করে যাওয়া। আব্বা আমি যাবো না, আপনি একলাই যাই খেয়ে আসেন। আরে যাবা না কে, আব্বার সাথে গেলে অত খরচ হবে লাই, আব্বাই সব করবি। আমি তো একলাই যাবোই না, তুমি যদি যাও তাহলে আমি যাবো। আমি যদি এখন একলাই যাই আমার আত্মীয় স্বজন তারা কি করবে নি যে তোর জামাই কোটি, তখন আমি কি কমো? এ তুই মিথ্যে না চলে অত বেতাল বাড়িস করে, তুই গেলে যাবো না হলে না যাবো, আর একটু পেঁচাল বাচ্চে, এ তোর তো যাওয়ার দরকার নেই, তুই বস থাকতো। এ চলতেছে, এ তুই এই ঘরে তাই তো। হ্যাঁ দে, আর একজন আবার শুরু হলো, চ্যাংরা ব্যাংরা এমনি মাঠত বসে আছে যে সগলি একসাথে খেলবো, আর এখন বেতার ধরছে, এলে দুইজনে কেন করে বুঝবো আমি, আর তো মাথা ধরিচ্ছে না কিছু পারে। বিয়ে করে একটা বিয়ে করছি না গু খাইছে, আমি নিজেই বুঝিচ্ছি না। আব্বা দাঁড়াও যাচ্ছি, কি আছে ফস করে কও, টপ করে কও। এই তুই বৌমার সাথে উনকা খারাপ ব্যবহার করিচ্ছু কে রে? তোর শ্বশুর প্রথম দাওয়াত দিছে এই সবার মধ্যে, আর তুই এইবার ওই দেরি দিয়ে দেবো মানে? তুই যা, তোর বউকলে এখনই যা। হ্যাঁ তুমি ঠিক আছে, আজকে ফুটবল ফাইনাল খেলা, ষোলো টিমে খেলা দিছিল, আমরা খেলতে খেলতে একবার ফার্স্টে চলে যাচ্ছি। আজকে ফাইনাল খেলা, আজকে রাজহাঁস আর খাসি দিয়ে, আমরা তো রাজহাঁসের দিকে তাকাচ্ছি না, আমাকে যে সুন্দর খেলা, আমি যদি খেলি তাহলে মনে করো ওই রাজহাঁস ডিম পেরে হেল দিবি, ইনকে ধরনের খেলা বুঝো নি? এ তো খেলা লাগবে লয়, তুই খাসি জিতলে ওই পিকনিক করেই খাবো, আর তার সাথে তোর ওই শ্বশুর বাড়ি যা, আমি টাকা দিচ্ছি, ওইটি যে সেই সুন্দর করে গরু গোস্ত, মুরগির গোস্ত, খাসির গোস্ত, আরো কি কি আছে নতুন নতুন সে আপ্যায়ন করবি রে, ওটাই ভালো হবে, ওটি যা। তাহলে কার নাম ম্যাচ ঠিক থাকে? চ্যাংরা ব্যাংরা আমার উপরে এত সুন্দর আশা করে আছে, এত সুন্দর ভরসা করে আছে, আমি এত সুন্দর খেলি, আমি অ্যাঙ্কেলের সকাল থেকে লাগে মুজোর টুজোর লাগে বোট টোট লাগে একবার সব কমপ্লিট, এখন যে খালি গোল দেবো, গোল দেবে কি?
এ তুই আমার কথা শুনবো না? না আমি শুনবো না, আমার এখন খেলা আছে। যা তুই তাহলে খেলে, ভাবছো না এবার তোকে একটা আইফোন আর একটা আর ওয়ান ফাইভ কিনে দেবো আলু তুলে, তার হবি না বোঝা পারছি। আছে লাভ, আলুর যে দাম বিশ টাকা কেজি, আইফোন আর ওয়ান ফাইভ আর কিনে দেওয়া লাগিচ্ছে না। এ তাই তো পারে, তাহলে উপায় অক্ত জিঙ্কা করে হোক শ্বশুর বাড়ি তোকে দিয়ে পাঠান লাগবে ওর। এ তো শ্বশুর বলে দিবি রে, আর ওয়ান ফাইভ বলে দিবি তো শ্বশুর, তো শ্বশুর এবার মরিজত লাভ করছে। কি কো আব্বা, আসলে নাকি? তাহলে আর করছি কি, তুই এখনই তো শ্বশুর বাড়ির যা, যাই তো শ্বশুরের মন জোগা, এবারে দিবি হয়তো যাই দেখ। আব্বা সত্যি নাকি? হ রে, আমি সে কথা কমো, ঘটকটা একবার কষলো আমাক। ঘটকের কথা করছে, এ থাকো তো আমি কেন এ রে করলে যে সে ঘটক লয় রে, ন্যাংটা ঘটক কষে, তার মানে একদম মিস হবার লয়। তাহলে আব্বা ওই তাই করি, তুমি আমার বউটা কও, আমার কথা হয়তো শুনবো লাই, বোঝো এই মিচ্ছে না আগে যে সুন্দর ঝাড়ি ঝুড়ি মারছি, তুমি বউ কও যে ইনকে ইনকে soltes বাড়াছে, তুমিও যাও। হলে করছি, তুই ওগুলো বোট টোট খোল, খুলে সুন্দরভাবে জুতো জুতো পরে ফাইনকে বাড়া। আমি ইনকেই যাবো, যাও তুমি একটা গাড়ি ধরে নিয়ে এসো। এ আমি যাম না রে, আমার পাথর যা আলু চেঁচা লাগবি, তারপর ওর থেকে আসে তো শ্বশুরের যা লাগবি, আমার মেলা কাম আছে, তুই যে একটা গাড়ি ধরে নিয়ে যা। হ কালো মাস্তান, গাড়ি কিনছু নাকি রে?
হ্যাঁ রে, গাড়ি কিনো, গরিব শরীফ মানুষ, গাড়ি চলা খাব না কি করে খাবো? তে তোর পাশে ওটা কে ভাবি নাকি?
আরে ওটা আমার নিজস্ব বউ, কথা হচ্ছে আমার শ্বশুরের জমো দাওয়াত দিয়েছে তো সবার মধ্যে কার, বুঝিস নি, তো যাই না থুয়ে আয় তো।
তোর শ্বশুর বাড়ি কুটি রে, কুটি বিয়া করছু?
ও তো দুধ সেজের আগে রে ধাপের রেটে রুটি।
ভাড়া কিন্তু সাড়ে চারশো টাকা নেবো ভাই, চারশো টাকা ভাড়া হয়, পঞ্চাশ টাকা বকশিস দেবো, ওটা আমি চা বিড়ি খাবো, বুঝিস নি?
তোর নানি পঞ্চাশ টাকা বকশিস দেবো না আরাম দাদা, তিনশো টাকা হলে গাড়ি অ্যাভেলেবল, আর তুই করছিস সাড়ে চারশো টাকা।
তাহলে তুই অন্য গাড়ির যা ভাই, ওটা গাড়ি আর আমার গাড়ি কম বেশি আছে, ওটা গাড়ি তুলা লাগান নাই, আর আমার গাড়ি তুলে ফর্মস তোষক লাগান আছে, ঠেকনা কম লাগবি।
তাহলে এক কাম কর, বালুস খেতা কোল বালুস ওগুলো আমার দে, সুদ থেকে যায়।
ওটারও ব্যবস্থা আছে, গাড়ি আর কম টাকা কিননি, সত্তর হাজার টাকা লেগে স্যাপ দে গুনে সত্তর হাজার। সুদ থেকে যাবো, সুদ থেকে আসবো, খাওয়া দাওয়া করে টাকা লাগবি ষোলোশো, পারবো?
তোর ইয়ের মাধ্যমে টাকা ষোলোশো বলে টাকা নিবি, এ তুই সাড়ে তিনশো যাবো, অত বেসাল নাই, অন্য গাড়ি দেখবো আমি তাহলে।
এ বন্ধু তুই আর পঞ্চাশ টাকা দে দা, তোর টাকা খাই আমি বলো হাম না, তাহলে ওট ওট ওট।
এ তোর সাথে মজা করছি না, সাড়ে তিনশো যাবো।
এতে উঠে তোর সাথে আমার বাচ্চা কোন দিন আর বাঁচবি না, ওঠে পাগলা।
তেলে চ দেখে শুনে যাস।
এ তোর বউ কুটি রে, বউ যখন তোর পাশে আসলো তে কুটি গেল?
বউ আমার গাড়িতে উঠছে, ভালো করে চাই দেখ।
এ soltes এ তোর বউ উঠছে ডাকনুলে, তোর ফার্স্ট তোর আবার লেটে যাচ্ছে।
তেলে তুইও ফট করে ওঠ, একশো তুলে আস্তে আস্তে যাস। তো দর্শক বন্ধুরা, আজকে তো আমার শ্বশুর বাড়ি যাচ্ছি, এবারে দাওয়াত খাওয়ার প্রথম প্রথম দাওয়াত ভালোই লাগবে। তো পরবর্তী পর্ব কিন্তু আরো ইন্টারেস্টিং হতে চলেছে। তো পরবর্তী পর্ব দেখার জন্য কি করতে হবে অবশ্যই কমেন্ট বক্সে আর পরবর্তী পর্ব নম্বর লিখতে হবে। তো ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আপনার পিস, লাভ you guys.